Good morning.
যাও যাও তাড়াতাড়ি যাও, ওদের আবার।
ওরা নকশা কত দিন শেষ।
Hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি যাচ্ছি একটু মামার বাড়িতে। মামা কালকে রাতে এসছে, কোনো ডিসাইড করেনি, সকালবেলা এসছে, এসে বলছে কি 40 জন মানে ভক্তের একটু প্রসাদ করে দিতে।
তোমার বাড়িটা নেবো কি গো? তোমাদের বাড়ি
না, হেঁটে হেঁটেই চলে যায়, চলো প্রসাদ করে দিতে। তো আমরা যা করবো সেটাই।
রাধে হরে কৃষ্ণ।
এবারে আমরা ডিসাইড করেছি বিরিয়ানি করব, আর একটা কি গো, চিলি পনির।
কুমার বেশ
তো বিরিয়ানি আর চিলি পনির হবে।
ভালো আছে।
তো যার জন্য মামাকে আগে সকালবেলা এসেছিলো মামা, তো আমরা প্রসাদের পুরো লিস্ট দিয়ে দিয়েছি, প্রসাদের পুরো লিস্ট। ও মা তাড়াতাড়ি যাবে, দিয়ে লিস্ট দিয়ে দিয়েছি। মামা আজকে সকালবেলা চলে গেছে, এঁচোড় টেচোড় যদি পাই তো বাজার টাজার করেই রাখবে,
বুড়ি
তো এর জন্য মামা চলে গেছে আগে আগে। আমাদের বাড়িতে একটু টিফিন করেছে, আমাদের বাড়িতে বেশ পকোড়া টকোড়া করেছিল।
এবার তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, লেট হয়ে যাবে,
এ কি কথা, যাচ্ছি তো, হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর তোমাদের সাথে গল্প করছি বলে রাগ হচ্ছে।
দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি যেতে হবে, দেরি হয়ে গেছে। তোমার তো চিন্তা নাই যে রান্না বান্না করতে হবে, কত লোক, 40টা লোক টাকা থাকবে।
তোমাদেরকেও একটু শোনাই, কত কথা আমাকে বলে। দেখো বাবা এদিকে গরু নিয়ে এসছে, পড়ে যাচ্ছি পা বেঁধে। এই যে বাবা গরু এনে নিয়ে এসছে।
Bishakha এসো।
হ্যাঁ চলো
বলছি পা কি দিচ্ছে না, একটু জল নিয়ে না, একটু জল নিয়ে কই এ পাড়ায় ঝপ করে। ও
ঠিক আছে,
আসবে।
সব ছাড়াতে হবে, সব ছাড়াতে হবে।
আমি বলেছি প্রেশার কুকার গোটা সিদ্ধ করে মধ্যে ছাড়িয়ে ভাজা।
না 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 না, একটাও না, সব ছাড়াতে হবে, সব ছাড়াতে হবে। না না,
ওটা লাগবে না, খাবে না বলতে। এই নো, ওটা তুলে তুলে দে, লাগবে না।
ও মা এনো।
তার হাত লাগা কি জানো? তুলে তো লাগবে না।
সবাইকে আলাদা আলাদাভাবে পরিচয় করাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য আর সবাইকে আলাদাভাবে পরিচয় করালাম না। আমি ডাইরেক্ট বলে দিচ্ছি, এখানে আমার দুটো মামা রয়েছে, একটা মাসি রয়েছে, তাদের ছেলেমেয়েরা রয়েছে, যাদের বিয়ে হয়ে গেছে তাদের পরিবার রয়েছে, আরও অনেকে মামার বা বন্ধু বান্ধব সব রয়েছে। তো এই যে সামনে দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে আমার বড় মামা। এই যে পিছনে রয়েছে ছোট মামার বড় মেয়ে আর বড় মামার ছোট মেয়ে, আর এটা হচ্ছে মামি, বসে বসে ময়দাগুলো কেটে দিচ্ছে, আর আমি আর ওই বোনটা মিলে ভাজছি।
না ওটা অন্যটা হয়ে গেলে না খুব একটা বেশি সময় লাগবে না, দুটোর মধ্যে হয়ে যায়। যদি অন্যটা এখন বসে যায় দুটোর মধ্যে হয়ে যাবে।
ও উনুনটা জাস্ট ওরে রান্না রে।
জালটা পুড়ে যাবে, কিচ্ছু হবে না, জাল পুড়ে যাবে। দেখতে জাল পুড়ে যাবে, ওই দেখ সরে যাচ্ছে না। হ্যাঁ যাকে তুই কর।
এ আরাধ্যা, দিদি বয়স
দাও, দিয়ে দাও, মাথায় দিয়ে দাও।
না না না, অন্ধকার হয়ে গেছে।
ঠিক আছে, ওই
ধরো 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 ধরো, ব্যাগটা নাও তো বাবা, ব্যাগটা নাও। হ্যাঁ হ্যাঁ
জুতোটা পরে নিয়ে আমার দেরি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আমি আগে বেরোই, আসো।
মাসিকে একটু আদর করে দাও।
আরো নেই কেন?
অনেক ক্যামেরাটা মোছা দরকার নাকি, এর জন্য এরকম হচ্ছে।
এরকম ছোট আমি কোলে নিয়েছি।
হ্যাঁ, এরকম ছিল ছিল।
আসো কোলে আসো।
কম কম আছে।
চলেন।
চলো দেখি। চলো চলো। ওই অনুমা।
নোংরা ধুলো। কোথায়? ও হেভি লাগছে, রাস্তা দিয়ে সব বেরিয়েছে এক এক করে।
না না না।
চলো।
ওরকম নাই, ওরকম নাই। টাটা।
ভাই ভাই বাই বাই না বলে ভাই ভাই।
ও টাটা দিচ্ছে তো, ওরা তুলো, ও টাটা দিচ্ছে।
হ্যাঁ তো দিল তো, আসলো তো সবাইকার আসলো। দাঁড়া একটা পিক।
তারপরে
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Thank you.
ভালো হয়েছে, চলো। হ্যাঁ চলো, এই চলো, তোমরা যাবে তো, চলো।